আরে পুকুরের নিচে কলসিতে টাকা রেখেছি, না হলে কেউ নিয়ে নেবে তো।
ও নিয়ে নেবে?
হ্যাঁ।
দাঁড়া, কোথায় রেখেছিস এখন? আরে
আরে তাড়াতাড়ি নে, এখনো তার টাকা দিতে হবে।
আরে খুঁজেই পাচ্ছি না। দূর বাবা।
এখানে কে লেখা আছে? একটি দিলে দুটি পাবে, মানে তোর যা টাকা সব এখানে রেখেছি, সব ডবল হয়ে যাবে, তুই সবার থেকে বেশি টাকা পাবি।
আরে তুই তো আমার সোনা বন্ধু।
নে নে টাকা নে, টাকা নে।
এই বন্ধু কিছুই দেখতে পাচ্ছি না, এ তো পুরো ফাঁকা। টাকা কোথায় রে?
টাকা নেই, ফাঁকা। ভালো করে দেখ, ভালো করে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবা, ও বাবা,
কি হয়েছে, ডাকছিস কেন?
ও বাবা, খুব না খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? এই তুই একটু আগে পাঁচশো মুড়ি আর চানাচুর খেলি গান্ডে পিন্ডে, আবার কি খাবি?
ও বাবা, আমাকে না পঞ্চাশ টাকা দাও, আমি না কুড়কুড়ে কিনে খাবো।
পঞ্চাশ টাকা? দুদিন ধরে কোনো কাজ হয়নি, পঞ্চাশ টাকা চাইছিস? টাকা আমি কোত্থেকে পাবো?
ও বাবা, আমাকে না খুব কুড়কুড়ের খিদে পেয়েছে, আমি কুড়কুড়ে খাবো, টাকা দাও।
কুড়কুড়ে খিদে পেয়েছে? আরে বাবা রে, এই নে খা, তুই আমাকেই খেয়ে নে।
আমি কি করে খাবো?
কাজ নেই কিছু নেই এখানে, আমার হাতে টাকা নেই এক টাকাও, খালি গাই গাই করছে।
ও টাকা দাও না।
তুই আমাকে খেয়ে নে, আমাকে খেয়ে নে। রাক্ষস ছেলে করছে, শুধু খালি খাই খাই খাই। পালা এখান থেকে, দূর হ। শালা ভগবান আমার বাড়িতে এরকম একটা ছেলে জন্ম দিয়েছে, রাক্ষসটাকে পাঠিয়েছে আমার বাড়িতে। আর অন্যান্য বাড়ি থেকে কত সভ্য নম্র ভদ্র ছেলে জন্ম দেয়, আমার ভাগ্যটা এরকম। কি করবো আমি ভগবান।
এটা আমার ফেরারি গাড়ি, এটা চেপে আমি শ্বশুর বাড়ি যাবো। ও ও হ্যাঁ, এই দেখ, ওই নে নে, চালা চালা চালা।
আমি না মামা বাড়ি যাবো। চালা চালা জোরে চালা।
তুই বাবারি, ও তুই না খুব বাজে।
আরে না না,
ওই ও ও ও হ্যাঁ হ্যাঁ,
না কি বলি, অনেক খেলেছি, আমার না খিদে পেয়েছে, আর কুড়কুড়ে তো লোভও লাগছে।
এ আমিও খাবো, আমিও খাবো। এই প্রথমে আমরা খাবো, তারপরে আবার খেলবো।
হ্যাঁ নে নে।
এই নে নে, খাওয়া শুরু। কি টেস্ট!
এই বন্ধু দেখ কুড়কুড়ে।
হ্যাঁ খা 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 খা।
হ্যাঁ খা খা, বেশি করে খা।
এই গুড়া পড়ে আছে মোটে, আমার এত বড় পেটে এই একটু কুড়কুড়ে হবে বল?
কি করবি বল, আমরা এই পাতলা ছেলেগুলো অনেকক্ষণ খেয়েছি, তাই খাবার শেষ।
যেমন লাস্টে এসেছিস,
হ্যাঁ
কি করবো, বাবাকে টাকা চাইছিলাম, বাবা দেয়নি, মেরেছে।
এইটি পেয়েছি। ও ও বাবা দেয়নি, সেই জন্য আমাদের কাছে এসেছে খাবার খেতে।
রবি
হ্যাঁ ওই খাবার খাবে, দে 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 খাবার দে।
বন্ধু দে না রে খাবো। বন্ধুগুলা কি মারানো মারলো, বাবাকেও বললাম টাকা দিতে, বাবাও মারলো, টাকাই নেই, কি যে করি। সেটা বক্স পড়ে আছে না?
কিন্তু বক্সটা কি বারবার লাগছে, মনে হয় কিছু না কিছু আছে।
এই মোটুরাম কি এটা গুড়ালো মনে হয়?
এই
ও হাতে কি ওটা? এই চল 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 চল। এই মোটুরাম, এই কি লুকিয়েছিস? কি লুকিয়েছিস? বের কর, বের কর,
তোকে বলবো কেন আমি কি করেছি?
বের কর, বের কর।
এই
আরে এ তো বাক্স, তোর কাছে কোথা থেকে এলো?
এই বন্ধু, এটা তো বিরাট বাক্স, দাঁড়া আমি খুলি।
হ্যাঁ
এই আমি খুলবো, আমি ঘুরেছি।
এখন আইয়ো মা, এত টাকা!
আমার আমার আমার
লেগেছে।
এই টাকা দে, আমার টাকা, আমার টাকা দে।
এই আমি টাকা ঘুরেছি, আমি দেবো রে তোদেরকে।
আমাদের জন্য তুই কুড়িয়েছিস।
ও আর বন্ধু শোন না কি বলছি, আরে এই টাকা তিনজনে মিলেই তো ভাগ করবো, তোদেরকে না নিয়ে আমি একা নেবো না রে।
ভাগ করবি?
হ্যাঁ।
এই তার মানে অনেক টাকা। এই আমি না, আমি রিমোট কন্ট্রোল গাড়ি কিনবো, পুতুল কিনবো, এরোপ্লেন কিনবো, আর সেই মাটি কাটা গাড়ি কিনবো, খেলনা কিনবো, আর ভালো মন্দ খাবো, আর সেই রিমোট কন্ট্রোল গাড়ি কিনবো, এই সেই মাটি কাটা গাড়ি কিনবো, অনেক জিনিস কিনবো।
আমি না অনেক দূরে দূরে ঘুরতে যাবো, হ্যাঁ, আর নতুন নতুন পোশাক কিনবো। ঠিক আছে,
ঠিক বলেছিস।
কালকে সকালবেলা হ্যাঁ আসবো, তিনজনে মিলে বেরিয়ে যাবো। কালকের দিনটা আসুক না, বাকি ফুল বাকি ফুল। মিষ্টি পরোটা। হ্যাঁ, ওরা কি ভেবেছিল টাকার ভাগ ওদিককে দেবো? আমারই কুলোবে না। বিরিয়ানি দোকানে পুরো এক মাসের টাকা দিয়ে দিয়েছি, একটা থার অর্ডার দিয়েছি, সাথে একটা আইফোনও কিনেছি। এখন খাই, ওরা খুঁজেই পাবে না।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল চল চল। এই ও তো পুলের কাছে নেই, কোথায় গেল?
এই বন্ধু সত্যি তো এখানে নেই।
হ্যাঁ
ও মনে হয় আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য নৌকায় বসে আছে। চল চল চল,
তাড়াতাড়ি চল। আরে এ তো এখানেও নেই। এই পড়ে গেল নাকি রে? হ্যাঁ
এই বন্ধু একে তো ওখানেও পাচ্ছি না, এখানেও পাচ্ছি না,
তাহলে কোথায় থাকতে পারে?
এই বন্ধু শোন, ওখানেও নেই এখানেও নেই, নিশ্চয়ই ও বাড়িতে থাকবে। ওর বাড়ি যাবো, চল
চল চল, বাড়ি চল, বাড়ি চল, তাড়াতাড়ি চল।
এই তালা ঝুলানো।
এই সর্বনাশ হয়েছে। ও কাকু, আরে এই মন্টুরাম কোথায় গেলি? ও কাকু, ও কাকু, এই তো কাকু, ও কাকু তোমার ছেলে কোথায়? ছেলে কোথায়?
দাঁড়া, এক্ষুনি কষ্ট করে এলাম, কাজ টাজ করে একটু শান্তিতে নিঃশ্বাস দিতে দে।
আরে বলো না তোমার ছেলে কোথায়?
আরে তুমি তাড়াতাড়ি বলো তোমার ছেলে কোথায়?
আমরা সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছি না।
কেন, আমার ছেলের সঙ্গে কি দরকার বল?
আরে দরকার মানে বিরাট দরকার আছে, তুমি আগে বলো তোমার ছেলে কোথায়।
আচ্ছা বুঝেছি বাবুরা, তোদের সাথে হয়ে গেছে।
কি কাকু?
ওই যে মোয়ে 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 মোয়ে, ও শয়তান ছেলে, ওর ফাঁদে কেউ পা দেয় নাকি?
তার মানে আমাদের টাকা গেল, ছাড়বো না ওকে, ফাটিয়ে দেবো।
যা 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 যা।
এই তো, এই তো মোটারাম, মোটারাম তোকে ছাড়বো না, আমাদের টাকা ভাগ দিবি বলেছিলি, লুকিয়ে বেড়াচ্ছিস লুকিয়ে।
ছি বন্ধু ছি, তুই এত স্বার্থপর, আমাদেরকে টাকা না দিয়ে নিজে নতুন পোশাক গেলি, আবার খেলনা গাড়িও কিনেছিস।
কে এই হালকা করে ছাড়লে হবে না, একে উদাম ধোলাই দে, টাকা দিত।
এই এই
এ স্বার্থপর বন্ধু কোথাকার।
স্বার্থ বলতে আমি একবারও বলবি না আমাকে।
এই তোর বলবে না কি করবে? সব টাকা নিয়ে নিচ্ছিস, স্বার্থপর বলবে না কি বলবে?
তোদের টাকা না, যে যার টাকা ঠিক ভাগ করে রাখা আছে।
কোথায় রাখা আছে?
তোর টাকা অন্য জায়গায়, তোর টাকা অন্য জায়গায়।
এই কেন এরকম অন্য জায়গায় গেছিস?
আরে ভাগ করতে অসুবিধা হবে, আর এক জায়গায় রাখলে তোর তো মারপিট লেগে যাবি।
ও এই তাহলে আমার টাকা আগে দে, আমার টাকা আগে দে।
হ্যাঁ কথাটা ঠিক।
চল চল,
ও
ও দাঁড়িয়ে থাক না, আমি আসছি এখানে।
এই তাড়াতাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ চল চল, আয়। কোথায় কোথায় আমার টাকা? আমার পুকুরে এনেছিস কেন আমাকে?
আরে পুকুরের নিচেই তো টাকাটা রেখেছি।
পুকুরের নিচে কেন?
আরে পুকুরের নিচে কলসিতে টাকা রেখেছি, না হলে কেউ নিয়ে নেবে তো।
ও নিয়ে নেবে।
হ্যাঁ
দাঁড়া, কোথায় রেখেছিস এখন? আরে
আরে তাড়াতাড়ি নেই, এখনো তার টাকা দিতে হবে।
আরে খুঁজেই পাচ্ছি না। দূর বাবা।
টাকা নিবে, টাকা নিবে।
এখনো আসছে না, আমার টাকা দেবে তো?
এই চল, সে তোর টাকা পেয়ে গিয়েছে, এবার তুই নিবি, চল।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
আয় আয় আয়। এই এখানে,
বন্ধু টাকা কোথায় তো কিছুই দেখতে পাচ্ছি না।
এই এখানে কে লেখা আছে? একটি দিলে দুটি পাবে, মানে তোর যা টাকা সব এখানে রেখেছি, সব ডবল হয়ে যাবে, তুই সবার থেকে বেশি টাকা পাবি।
দুটি পাবো। আরে তুই তো আমার সোনা বন্ধু।
নে নে টাকা নে, টাকা নে।
এই বন্ধু কিছুই দেখতে পাচ্ছি না, এ তো পুরো ফাঁকা। টাকা কোথায় রে?
টাকা নেই, ফাঁকা। ভালো করে দেখ, ভালো করে।
বাবা গো কি লাগলো বন্ধু, টাকাও মেরে নিয়েছে, উল্টে লাত মেরে চলে গেছে।
তো বন্ধুরা তোমাদের এইরকম স্বার্থপর বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভগবান করুক এরকম স্বার্থপর বন্ধু কারো যেন না থাকে। তো বন্ধুরা এই স্বার্থপর বন্ধুর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। আর আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।